আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়াই ওয়াল মুরসালিন নবিয়িনা ওয়া ইমামিনা ওয়া কুদওয়াতিনা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রাম মিনহুন ওয়ালা তালমিজু আনফুসাকুম ওয়ালা তানাবাজু বিল আলকাব বিইসাল ইসমুল ফুসুকু বা'দাল ঈমান ওয়া মান লাম ইয়াতুব ফাউলাইকা হুমুজ জালিমুন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, মানুষের মাঝে যে অভিশাপটি, যে গালিগালাজটি মহামারীর আকার ধারণ করেছে, সেটি হলো পরস্পরে ঝগড়ার সময় বা কথা কাটাকাটির সময় অথবা রাগ করে উত্তেজিত হয়ে একজন মানুষ আরেকজন মানুষকে অভিশাপ দিয়ে বলে, কুত্তা, কুত্তার বাচ্চা, শুয়োর, শুয়োরের বাচ্চা, গাদা, গাদা কোথাকার, গরু, ছাগল, পাঠা। তো ইসলামের দৃষ্টিতে এভাবে গালিগালাজ করার, অভিশাপ দেওয়ার বিধান কি বা এর পরিণাম কি, আমি আপনাদের সামনে আলোচনা করতে চাই। আমি একবার এক ইরাকির ছেলেকে দেখেছি আরেকটি আরবি ছেলের সাথে, ছোট বাচ্চা, একটা আরেকটাকে বলতে ইয়াবনাল কালব, হে কুত্তার বাচ্চা। সে প্রতি উত্তরে বলতেছে ইয়াবনাল খিনজির, হে শুকরের বাচ্চা, নাউজুবিল্লাহ। তো এই বেদি মানব সমাজে এটা মহামারী আকার ধারণ করেছে। জীবনে হাজার হাজার মানুষ থেকে শুনেছি এই ভাষায় একজন আরেকজনকে গালি দিতে। তো এ ব্যাপারে কোরআন হাদিসে কি বলা হয়েছে এবং ওলামা ইসলাম মুফতিয়ান আজম কি বলেছেন, আমি আপনাদের সামনে পেশ করতে চাই। প্রথমত আপনাদের সামনে কোরআনুল করিমের একটি আয়াত যেটা খুতবায় তিলাওয়াত করেছি তার অর্থ বলে দিচ্ছি। সেটা সূরা হুজুরাতের এগারো নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম। হে ঈমানদারগণ, তোমরা একদল পুরুষ যেন আরেক দল পুরুষকে তুচ্ছ তাচ্ছিল্য না করে, হতে পারে সে এদের তুচ্ছ তাচ্ছিল্যকারীদের চেয়ে ওরাই যাদেরকে তুচ্ছ করা হয়েছে উত্তম। ওলা নিসা উম্মিন নিসা ইন আসা আন ইয়াকুন্না খায়রাম মিনহুন, এমনিভাবে নারীরাও যেন অন্যান্য নারীদেরকে উপহাস না করে, হতে পারে যে যাদেরকে উপহাস করা হচ্ছে তারা উপহাসকারীদের চেয়ে উত্তম। ওয়ালা তালমিজু আনফুসাকুম ওয়ালা তানাবাজু বিল আলকাব, আর তোমরা নিজেদের পরস্পরকে দোষারোপ করো না এবং একে অপরকে মন্দ নামে উপাধিতে ডেকো না। ওয়ালা তানাবাজু বিল আলকাব, মন্দ নামে মন্দ উপাধিতে ডেকো না। বেসাল ইসমুল ফুসুক বাদাল ইমান, ইমানের পর মন্দ নাম প্রদান বড়ই নিকৃষ্ট। ওমান লাম ইয়াতুব ফাউলাইকা হুমুজ জালিমুন, এ ধরনের কাজ করার পর যারা তাওবা করে না তারাই মূলত জালেম। তো মন্দ নামে মন্দ উপাধিতে কেউ যদি কাউকে ডাকে তো তাকে অবশ্যই তাওবা করতে হবে। যদি তাওবা না করে তাহলে আল্লাহর দৃষ্টিতে সে জালিম হয়ে গেল, নাউজুবিল্লাহ মিন জালিক। তো সম্মানিত দিনী ভাইরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাইসাল মুমিনু বিত্তাআন ওয়ালাল লাআন ওয়ালাল ফাহিশ ওয়ালাল বাজি, যে মুমিন কখনো আঘাতকারী, অভিসম্পাতকারী, অশ্লীল ভাষী, গালিগালাজকারী হয় না। নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম এই হাদিসটি ইমাম আহমদ এবং তিরমিজি বর্ণনা করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম আরো বলেছেন, লা তাসুব্বু আহাদান, তোমরা কাউকেই গালি দেবে না। ইমাম ইবনু আবি শাইবা তার মুসান্নাফে আমাশ এর সূত্রে ইব্রাহিম নাখাই রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণনা করেছেন, কালা, তিনি বলেছেন, কানু ইয়াকুলুন, তারা বলতেন, অর্থাৎ সলফে সালেহিন সাহাবা তাবেউনগণ বলতেন, ইজা কালার রাজুল লির রাজুলে ইয়া হেমার ইয়া কাল বিয়া খিনজির, যখন একজন মানুষ আরেকজন মানুষকে বলে হে গাদা, হে কুকুর, হে শুকর, কাল আল্লাহু লাহু ইয়াউমাল কিয়ামা, তাইলে কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকে বলবেন, আতারানি আতারানি খালাকতু কালবান আও হেমারান আল খিনজি আও খিনজিরান, তুমি কি আমাকে দেখেছো যে আমি তাকে কুকুর বানিয়েছি, কুকুর রূপে সৃষ্টি করেছি, আমি তাকে গাদা রূপে সৃষ্টি করেছি, আমি তাকে শুকর রূপে সৃষ্টি করেছি। ওরাওয়া আয়দান মিন তারিকিল আলা ইবনুল মুসাইয়িব আন আমিহ আন আবিহি, আবু বকর ইবনু আবি শাইবা তার মুসান্নফে আলা ইবনুল মুসাইয়িব তার পিতার সূত্রে বর্ণনা করেছেন, তিনি বলেছেন, লা তাকুল্লি সাহিবিকা ইয়া হেমার ইয়া কালব ইয়া খিনজির, তুমি তোমার সাথীকে, তোমার সঙ্গীকে হে গাদা, হে কুকুর, হে শুকর এভাবে তুমি বলবে না। ফায়াকুলু লাকা ইয়াউমাল কিয়ামাতি, তাহলে আল্লাহ তাআলা তোমাকে কিয়ামতের দিন বলবেন, আতারানি আতারানি খালাকতু কালবান আও হেমারান আও খিনজিরান, তুমি কি আমাকে দেখেছো যে আমি কি তাকে কুকুর রূপে সৃষ্টি করেছি, গাদার আকৃতিতে সৃষ্টি করেছি, তাকে শুকর রূপে সৃষ্টি করেছি? সলফে সালিহ ওয়া ওয়ারাদা আন বাদি সালাফ কওলুহুম কওলুহুম ইন্নাহু ইযা ক্বালা আর-রাজুলু লির-রাজুলি ইয়া কালবি ইয়া হিমার ইয়া খিনজির ফাইন্নাহু ইউসআলু ইয়াউমাল কিয়ামা। সলফে সালেহিন থেকে এটা বর্ণিত হয়েছে যে একজন ব্যক্তি যখন আরেকজন ব্যক্তিকে, একটি মানুষ যখন আরেকটি মানুষকে বলবে হে কুত্তা, হে গাদা, হে শুকর, তাইলে এই বিষয়ে কিয়ামতের দিন তাকে জিজ্ঞাসাবাদ করা হবে। নাউজুবিল্লাহ, বিষয়টা অত্যন্ত জটিল এবং অত্যন্ত কঠিন, আমরা এইভাবে বলতে যাব না। আল্লামা শেখ আব্দুর রহিম আস-সাহাইম তার ফতোয়ায় বলেছেন যে হাযা খিলাফুত তাআদ্দুবি মা আল্লাহ তাবারাকা ওয়া তাআলা, এটা আল্লাহর শানে বেয়াদবি করা হয়। ফাইন্নাল্লাহ তাআলা কাররামাল ইনসান, কেননা আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সম্মান দিয়েছেন, সম্মানিত করেছেন, সৃষ্টি সেরা হিসেবে সৃষ্টি করেছেন। ফকালা তাআলা, আল্লাহ তাআলা নিজে কুরআনুল কারীমে বলেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আদমের সন্তানদেরকে সম্মান দিয়েছি, সম্মানিত করেছি। ও হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর, আমরা তাদেরকে জলে স্থলে আরোহণের বাহন দিয়েছি, জলস্থলে চলার বাহন দিয়েছি। আল্লাহ তাআলা আরেক জায়গায় বলেছেন, তিনি বলছেন ওয়াকালা আজ্জা ওয়া জাল্লা মহিয়ান গরিন, আল্লাহ বলছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, যে আমরা মানুষকে সুন্দর অবয়বে, সুন্দর আকৃতিতে, সুন্দর রূপে সৃষ্টি করেছি। অতএব কোনো একটা নিকৃষ্ট প্রাণীর দ্বারা এই এই মানুষকে ব্যক্ত করা যাবে না। এই জন্য কুরআনুল করিমে আল্লাহ তাআলা বলেছেন, যেটা শুরুতেই আপনাদেরকে বলেছি, আল্লাহ বলেছেন ওয়ালা তানাবাজু বিল আলকাব, তোমরা পরস্পরকে মন্দ নামে মন্দ উপাধিতে ডাকবে না। বিসাল ইসমুল ফুসুক বাদাল ইমান, ইমান আনার পর এই ধরনের কথা নাম উচ্চারণ করা এটা বড়ই নিকৃষ্ট, বড়ই মন্দ। ওমান লাম ইয়াতুব ফাউলাইকা হুমুজ জালিমুন, যারা এর থেকে তাওবা করবে না তারাই মূলত জালিম, নাউজুবিল্লাহ জালিক। ইমাম নওয়াবী তার কিতাবুল আজকারে বলেছেন, মিনাল আলফাজ আল মাজমুমা আল মুস্তামালা ফিল আদা কওলুহু লিমান ইউখাসিমুহু ইয়া হিমার ইয়া তিস ইয়া তাইস ইয়া কালব ওয়া নাহু যালিক ফাহাযা কাবিহুন লিওয়াজহাইনি। আল্লামা ইমাম নওয়াবী রহিমাহুল্লাহ বলছেন যে অত্যন্ত ঘৃণিত মন্দ শব্দ যেগুলা সাধারণত মানুষের মধ্যে প্রচলিত রয়েছে, মানুষের অভ্যাস গড়ে উঠছে যে সে যার সাথে তর্ক করে ঝগড়া করে সে তার উদ্দেশ্যে বলে ইয়া হেমার, হে গাদা, ইয়া তিস, হে ছাগলের পাঠা, ইয়া কালব, হে কুকুর, নাহবি জালিক, এইরকম আরো কিছু শব্দ আছে। ফাহাজা কাবিহুন লিওয়াজহাইনি, দুইটি কারণে এটা বড়ই মন্দ, বড়ই নিকৃষ্ট। একটা হলো আহাদুহুমা কিজবুন, প্রথমটা এর দুইটার দুইটা মন্দর প্রথমটা হইলো এটা একেবারে ডাহা মিথ্যা কথা, কারণ সে তো সৃষ্টি সেরা মানুষ, সুন্দর আকৃতিতে আল্লাহ সৃষ্টি করেছেন, তাহলে এটা শুকর কুকুর গাদার সাথে তুলনা করবে কেন, গাদার বলে ডাকবে কেন, শুকর রূপে ডাকবে কেন? ওলাখার আনাহু ইজাউন, আর দ্বিতীয়টা মন্দ হচ্ছে এই জন্য যে এই জাতীয় শব্দ দ্বারা মানুষকে কষ্ট দেওয়া হয়, এটা বড়ই কঠিন শব্দ, কষ্টদায়ক শব্দ। এইদিকে আল্লামা শেখ মুহাম্মদ ইবনু সালেহ আল উসাইমিন রহিমাহুল্লাহ তার ফতোয়ায় উল্লেখ করেছেন যে আম্মা আন্তুনা দিয়া শাখসান বিআইনিহি, আর তুমি কোনো নির্দিষ্ট ব্যক্তিকে ডাকবে, ফাতাকুলু, এভাবে যে বলবে যে ইয়া কালব, হে কুকুর, ইয়া হেমার, হে গাদা, ফাহাজা লা ইয়াজুজু, এটা মোটেও জায়েজ নয়, বৈধ নয়। লিয়ান্নাল্লাহ তাআলা ইয়াকুলু, কেননা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, নিশ্চয়ই আমরা আদমের সন্তানদেরকে সম্মান দিয়েছি, সম্মানিত করেছি, মর্যাদা দিয়েছি। ও হামালনাহু ফিল বাররি ওয়াল বাহরি, আমরা তাদেরকে জলস্থলে চলার বাহন দিয়েছি। ও রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত, তাদেরকে পবিত্র রিজেক দিয়েছি। ও ফাদ্দালনাহুম আলা কাসিরিম মিম্মান খালাকনা তাফদিলা, এবং আমার অনেক সৃষ্টির উপরেই তাদেরকে বিশেষভাবে শ্রেষ্ঠত্ব, ফজিলত, মর্যাদা দিয়েছি। সুবহানাল্লাহিল আযীম। এটা হলো মুহাম্মদ ইবনে সালেহ আল উসাইমিন রহিমাহুল্লাহ বলেছেন। এভাবে আল্লামা শেখ ইবনু বাজ, আব্দুল্লাহ ইবনে আব্দুল আজিজ ইবনে বাজ রহিমাহুল্লাহ বলেছেন, লা শাক্কা আন্না মিসলা হাজিল আলফাজ লা তালিকু মিনাল মুমিনে মা আখিহি, এতে সন্দেহ নাই, সন্দেহ নাই এই ধরনের কদর্য শব্দ কোনো মুমিনের পক্ষ থেকে তার আরেকটা ভাইয়ের ক্ষেত্রে ব্যবহার করা মোটেও এটা সমীচীন নয়, উচিত নয়, ঠিক নয়। আল্লাহ আজ্জা জাল্লা ওয়া আলা ইয়াকুল, আল্লাহ রাব্বুল মহিয়ান গরিয়ান আল্লাহ তাআলা মহান আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম, যে হে ঈমানদারগণ, তোমরা এক সম্প্রদায় আরেক সম্প্রদায় নিয়ে ঠাট্টা বিদ্রুপ করবে না, হতে পারে তারা তোমাদের চেয়ে উত্তম। নারীরাও অপর নারীদেরকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করবে না, আহ বিদ্রুপ করবে না। ওয়ালা তালমিজু আনফুসাকুম, তোমরা পরস্পরকে দোষারোপ করবে না। ওয়ালা তানাবাজু বিল আলকাব, তোমরা একে অপরকে মন্দ নামে মন্দ উপাধিতে ডাকবে না। এরপরে তিনি তার আরেক ফতোয়ায় বলেছেন, এইরকম শব্দকে যদি ব্যবহার করে হুকমুহু মুনকারুন আযীমুন, তার হুকুম হলো যে এটা জঘন্যতম পাপ কার্য, অন্যায় কার্য, জঘন্যতম অন্যায় কার্য। এরপরে আপনাদেরকে যেটা বলতে চাই সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এটা হলো মজমুয়াতুল ফিকহিয়া যা ফিল মৌসুয়াতিল ফিকহিয়া, ফিকহি বিশ্বকোষের মধ্যে এসেছে। ওকাযালিকা ইউআজ্জারু ইজা শাব্বাহা বিল হায়ওয়ান আদ-দানিয়া কাকাউলিহি, শাস্তি দিতে হবে, শাস্তির সম্মুখীন করতে হবে ওই ব্যক্তিকে যে মানুষকে নিকৃষ্ট নোংরা পানির সাথে, প্রাণীর সাথে যখন তুলনা করবে, সাদৃশ্যতা দেখাবে, যেমন বলবে ইয়া হেমার, হে গাদা, ইয়া কালব, হে কুকুর, ইয়া কার্দ, হে বানর, ইয়া বাকার, হে গরু, অনহবে জালিক, এরূপ শব্দ ইন্দা জুমহুরিল ফুকাহা, অধিকাংশ ফিকাহবিদদের নিকট, মালিকি, শাফি, হাম্বলি মাযহাবের, ওহুয়াল মুখতার ইন্দাল মুতাআখির মুতাআখিরিল হানাফিয়া, শেষ জমানার পরবর্তী যুগের হানাফিদের মতেও, মালিকি, শাফি, হাম্বলি এবং পরবর্তী হানাফিদের মজহব মতো এইরকম বলা, যে বললে তাকে শাস্তি দিতে হবে, তাকে শাস্তির সম্মুখীন করতে হবে। তো সম্মানিত দিনী ভাইরা, এটা হলো অত্যন্ত গর্হিত, অত্যন্ত নোংরা, এটা কুরুচিপূর্ণ গালি, অভিশাপ। এইটা একজন মানুষ, একজন ভদ্র সভ্য মানুষ আর একজন ভদ্র সভ্য মানুষকে বলতে পারে না। মুসলমানের ক্ষেত্রে তো প্রশ্নই নাই, কিন্তু এরপরেও দেখা যায় আমরা মুসলমানদের সমাজে দেখি ছোট ছোট বাচ্চা থেকেই শুরু হয়ে যায় এই কদর্য ভাষায় একজন আরেকজনকে গালি দিচ্ছে। কখনোই এইভাবে গালি দেওয়া ঠিক নয়, সমীচীন নয়। আল্লাহ তাআলা আমাদের জবানকে হেফাজত করুন, এবং আমরা মানুষকে সম্মান দিতে শিখি এবং গালিগালাজের ভাষা পরিহার করি। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।